চপ মুড়ি খেয়ে লোকসভা ভোট প্রচারে তৃণমূল প্রার্থী। রবিবাসরীয় প্রচারে তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। রবিবার সকালে বাঁকুড়া শহরের এক নম্বর ওয়ার্ডে গোপীনাথপুর বাজারে প্রচার সারলেন তিনি। স্থানীয় মন্দিরে প্রণাম করে দোকান বাজার পথ চলতি মানুষ থেকে গোপীনাথপুর এলাকায় গলি গলি ঘুরে মানুষের কাছে আশীর্বাদ চাইলেন তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। প্রচারের মাঝে রাস্তার ধারে বসে দলীয় কর্মীদের নিয়ে চপ মুড়ি ভিজিয়ে খেলেন তিনি।
গেলাম প্রচারে বেরোলাম, খিদে পেয়ে গেল, বললো পাড়ায় আপনাকে মুড়ি খাবো, আর মুড়ি খেতে বললো।
মুড়ির সাথে প্রচারের
আমার মধ্যে দেখুন ভ্যানিটি নেই, অহংকার নেই, স্টাইল নেই। সুভাষবাবুর মতো আমি লাট সাহেব নই। আমি গাঁয়ের ছেলে, পাড়ায় এসেছি, গাঁয়ের লোক মুড়ি খেতে বলেছে, মুড়ি খাচ্ছি।
আজকে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকার তিনি সাত সকালে ভোট প্রচারে বেরিয়েছিলেন, সেখানে সঙ্গীতের সাথে কথা বলেছেন।
সে তো পাঁচ বছর পর, পাঁচ বছর তো বলেননি, আর চাপে পড়েছে, আজকে যাচ্ছে।
তা
পাঁচ বছরে কাজ হয়নি, করোনার সময় কোথায় ছিলেন? সে সময় তো যাননি ভাই।
তিনি একটা অভিযোগ তুলছেন, দীর্ঘ তেরো বছরে জেলায় একটাও শিল্প হয়নি, তাই বেকারত্ব বেড়েছে বেশি এবং মানুষ কাজ পাচ্ছে না।
উনি কেন্দ্রীয় মন্ত্রী, উনি কেন একটা বড় ইন্ডাস্ট্রি করতে পারলেন না? কেন একটা নূতন শিক্ষা প্রতিষ্ঠা করতে পারলেন না? আমি তো একটা ইউনিভার্সিটি করেছি, উনি কি করলেন?
বাঁকুড়ার সঙ্গে মুড়ির একটা আলাদা সম্পর্ক রয়েছে, চপ মুড়ি, এটা কি ধরনের?
এ হ্যাভি টেস্ট। বাঁকুড়ার মানুষ ডেলি চপ মুড়ি খাবেই, চপ মুড়ি না খেলে মানুষের সন্তুষ্ট বাঁকুড়ার লোকে হবে না। আরে এখানে মুড়ি মেলা হয়, কেজি করে কেজি করতে মুড়ি মেলা হয়, মানে এই যারা মুড়ি খায় সব তৃণমূলকে ভোট দেবে।
তাহলে প্রচারে বেরিয়ে মুড়ি আর মানে একবারে একজোটে হয়ে গেল নাকি?
একদম মুড়ি প্লাস জোড়া ফুল।
news Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.